আজ আমরা জানব কেন রাম ঠাকুর বলতেন, এই যুগে নাম জপই মানুষের একমাত্র বাঁচার রাস্তা। বন্ধুরা, এই নাম জপ শুধু একটা রিচুয়াল নয়, এটি জীবনের সব সমস্যার ভিতরেও ঈশ্বরের আশ্রয়। রাম ঠাকুর বলতেন, নাম জপ করলে ভগবানের কৃপা আকর্ষিত হয়, কারণ নাম জপের ভিতরেই আছে ঈশ্বরের শক্তির স্পন্দন। তার ভাষায়, যে ব্যক্তি নিয়মিত নাম জপ করে তার অন্তরের কলুষ দূর হয়। কেন? কারণ নাম জপ করতে করতে আমাদের মন একাগ্র হয়, চিন্তার অস্থিরতা কমে, ভিতরে তৈরি হয় আত্মবিশ্বাস। রাম ঠাকুর বলতেন, নাম জপ করলে মন শান্ত হয়, সংসার সুখময় হয় আর জীবনে আনন্দ আসে। এটাই নাম জপের আসল মাহাত্ম্য। এটি পাপ কর্মের ফলকে ধীরে ধীরে ক্ষয় করে, ভবিষ্যতের সংকটকে দূর করে, কর্মফলকে সহনীয় করে তোলে। তিনি আরও বলতেন, নাম জপ করলেই ঈশ্বরের স্মরণ সদা জীবন্ত থাকে। তাহলেই তো আমরা সত্যিকার অর্থে মুক্তির পথে চলতে পারি। ভাই বোনেরা, আজকের এই ব্যস্ত জীবনে আমাদের অনেক সমস্যা, অনেক দুশ্চিন্তা, কিন্তু নাম জপই পারে এই অস্থিরতার মাঝে আমাদের স্থির করে রাখতে। রাম ঠাকুরের শিক্ষা আমাদের বারবার এই আশ্বাস দেয়। আপনি যদি রাম ঠাকুরের নাম জপ নিয়ে আরও বিস্তারিত নিয়ম, পদ্ধতি ও গোপন উপদেশ জানতে চান, তাহলে আমি বিশেষভাবে প্রস্তুত করেছি রাম ঠাকুর নাম জপ গাইড বুক, মাত্র 299 টাকায়। লিঙ্ক রয়েছে এই ভিডিওর ডিসক্রিপশনে। আর বন্ধুরা, পরের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে দৈনিক মাত্র 10 মিনিট নাম জপ করেও জীবনে বিশাল পরিবর্তন আনা যায়। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি মিস করবেন না।